ডিয়ার শিক্ষার্থী, তোমাদের সামনে অঙ্ক নিয়ে হাজির হলাম। এই অঙ্কটি হচ্ছে তিন পয়েন্ট একের দুই নংয়ের ঘ নাম্বার অঙ্ক। চলো এই অঙ্কটি কিভাবে সমাধান করা যায় আমরা এখন সেটা দেখব। এটিও একটি সরল অঙ্ক। সো দেখো এখানে কি কি দেওয়া আছে, তুমি এটা প্রথমে দেখবা। দেওয়া আছে two three four five into two three four five minus seven five nine into seven five nine divided two three four five minus seven five nine. দেখো তুমি একটা জিনিস লক্ষ্য করবে যে আমরা এখানে একাধিক সংখ্যা বারবার দেখতেছি। তুমি এই অঙ্কটাকে কিভাবে সমাধান করবা? এই অঙ্কটা সমাধান করার নিয়ম একটাই, আমরা ধরে ধরে অঙ্ক করেছিলাম, এবারও আমরা ঠিক একই পথে হাঁটবো। চলো এখানে দেওয়া আছে, চলো আমরা তাহলে ধরে নেই টু থ্রি ফোর ফাইভ এটা সমান সমান আমরা এ ধরবো এবং ফোর ফাইভ নাইন সমান সমান আমরা কি ধরবো? বি ধরবো। এখন তুমি দেখো তো তোমার প্রদত্ত রাশিটা কি দেওয়া ছিল? প্রদত্ত রাশি দেওয়া ছিল হচ্ছে two three four five into two three four five, মাঝখানে মাইনাস ছিল seven five nine into seven five nine. আর কি দেওয়া ছিল নিচে বলো তো? Two three four five minus seven five nine. দেয়া শিক্ষার্থীবৃন্দ, তুমি শুধু এই জায়গাগুলোতে জাস্ট মানগুলা বসায় দিবে। টু থ্রি ফোর ফাইভ এর পরিবর্তে তুমি কি ধরছিলা? এ ধরছিলা, অবশ্যই এ লেখো তুমি, তাহলে এ মাঝখানে কি গুণন, এটার পরিবর্তে তুমি কি ধরছিলা? এ ধরছিলা, মাঝখানে কি বিয়োগ, এটার পরিবর্তে তুমি কি ধরছো? এই যে বি ধরছো, তাহলে বি গুণন, এটার পরিবর্তে কি ধরছো তুমি? বি ধরছো। আর নিচে তুমি এটার পরিবর্তে কি ধরছিলা? এ ধরছিলা, আর মাঝখানে মাইনাস, আর এটার পরিবর্তে কি ধরছিলা তুমি? বি ধরছিলা। দেয়া শিক্ষার্থী, তুমি এখন কি করবা? দেখো দুইটা এ আছে, যদি গুণ করো তাহলে গুণের ক্ষেত্রে কি হবে? গুণের ক্ষেত্রে স্কোয়ার হয়, তাহলে এ স্কোয়ার মাঝখানে মাইনাস দুইটা বি আছে, কি হবে? বি স্কোয়ার, এখানে কি হবে নিচে? এ মাইনাস বি। ডিয়ার শিক্ষার্থী, একটা জিনিস খেয়াল খেয়াল করছো কিনা আমি বুঝি নাই হয়তো। দেখো এইখানে কিন্তু অলরেডি একটা সূত্র পড়ে গেছে, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ে গেছে। আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি জানি? A plus B into A minus B. বুঝতে পারছো কি শিক্ষার্থীবৃন্দ? না বুঝলে প্রশ্ন করতে হবে। তাহলে আমরা এটার পরিবর্তে কি লিখবো? আমরা একটা সূত্র লিখবো, সেটা হচ্ছে A plus B into A minus B, আর নিচে কি ছিল? এ মাইনাস বি। দেখো তো এইটা এটা ক্যান্সেল আউট হয়ে যায়, ভাগ হয়ে যায়, তাহলে এটা এটা যদি ভাগ হয়ে যায় কি থাকে? থাকে হচ্ছে এ প্লাস বি। পেয়েছিলাম এ প্লাস বি, অর্থাৎ এ প্লাস বি এর মান পেয়েছিলাম। তুমি যদি এই পৃষ্ঠায় তাকাও তখন আমরা এটা এটাকে ক্যান্সেল আউট করে দিয়েছিলাম বা অথবা ভাগ করে দিয়েছিলাম, যার মান ওয়ান হয়েছিল। সো তাহলে কি থেকে গিয়েছিল? যে এ প্লাস বি থেকে গিয়েছিল। তো আমরা এখন ওইভাবে আগাচ্ছি, এ প্লাস বি এর মান তুমি জাস্ট এখানে এর মান বসাও, বি এর মান বসাও, two three four five plus seven five nine. তুমি যদি এটা এই দুইটাকে যোগ করো তুমি থ্রি ওয়ান জিরো ফোর পেয়ে যাবে। এটাই হচ্ছে এক্স্যাক্টলি এই ম্যাথের অ্যান্সার।